চালাও। কি কি রে?
आज आज करीब छः बज के बावन मिनट पे एक यहाँ पे रेड लाइट पे आ, एक स्लो मूविंग व्हीकल जो रेड लाइट की तरफ आके रुका था, उसमें एक ये Explotion हुआ है। उस वक्त गाड़ी के अंदर जो पैसेंजर्स उसके अंदर ही थे और इस Explotion से आ, जो है आसपास की गाड़ियों में भी क्षति हुई। जैसे ही इसकी खबर मिली, हम सा, सारी एजेंसीज जो है Delhi police, F S L, N I A, N S G, उनकी टीम्स यहाँ पे आ चुकी हैं और हालात का जायजा भी ले रही है। हर तरीके से इस जो है Explotion के बारे में जांच की जा रही है।
কথা বলবো প্রতিনিধি মৈত্রীর সঙ্গে। মৈত্রী, এখনো পর্যন্ত কতজন আহত? যা জানা যাচ্ছে তিরিশ জন, তার মানে মৃত্যুর সংখ্যা, নিহতের সংখ্যা আরো বাড়ার আশঙ্কা। তুমি স্পটে যে অভিঘাতের চিহ্ন এখনো পর্যন্ত রয়েছে, তুমি যেটা দেখছো,
একেবারেই দেখো, অভিঘাত কিন্তু ভয়াবহ ছিল, সেটা কিন্তু আমরা যতদূর অবধি পৌঁছাতে পেরেছি, অর্থাৎ যেখানে বিস্ফোরণ হয়েছে তার থেকে বেশ কিছুটা দূরে ব্যারিকেডিং করে দেওয়া হয়েছে এবং সেখানেই কিন্তু আটকে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের যেখানে ব্যারিকেডিং করে দেওয়া হয়েছে তার পাশেও কিন্তু আমরা দেখছি যে বিস্ফোরণের জেরে উড়ে যাওয়া গাড়ির যে বনেট রয়েছে সেটি উড়ে পড়ে এসেছে এবং শরীরের বিভিন্ন ছিন্ন ভিন্ন
অনুমান করা যাচ্ছে। এবং এই মুহূর্তে সমস্ত এজেন্সি তারা রয়েছে এবং অন্তত পক্ষে এখনো পর্যন্ত অফিসিয়াল ফিগার দেওয়া হয়নি, তিনি
তারা রয়েছে এবং অন্তত পক্ষে এখনো পর্যন্ত অফিসিয়াল ফিগার দেওয়া হয়নি। তিরিশ জন আহত চিকিৎসাধীন রয়েছেন এবং যেটা জানা যাচ্ছে যে আট থেকে ন জন তাদের মৃত্যু হয়েছে। কিন্তু যারা প্রত্যক্ষদর্শীরা
দশ জনের মৃত্যু হয়েছে।
प्रक्रिया उसी प्रक्रिया के क्रम में आज भी चेकिंग की कराई जा रही है। यहाँ पर पूरी टीम है, जो बी डी एस टीम है, डॉग स्क्वाड है, तो उसके अलावा हम ए सी पी हजरतगंज और आ, मैं स्वयं इसके साथ ही एस एच ओ हजरतगंज की टीम पूरी यहाँ पर लगी हुई है। साथ में वो चेकिंग जो हम करा रहे हैं, ये व्यस्ततम मार्केट है, आप भी जान रहे हैं। इसके अलावा हमारे रेलवे स्टेशन और जो मेट्रो स्टेशन है, संवेदनशील स्थान है, वहाँ पर हम चेकिंग कराएंगे आज।
तो क्या दिल्ली में जो अभी ब्लास्ट हुआ है, क्या उससे कुछ कनेक्शन है यूपी में जिस वजह से जांच?
उस बिंदु पर भी हमारी सतर्क दृष्टि है। उच्चाधिकारीगण के निर्देश में ये ये जो चेकिंग है, चेकिंग प्रक्रिया जारी है।
अच्छा, कब तक ये चेकिंग चलेगी और क्या कुछ क्या निर्देश दिए गए?
जो व्यस्ततम इलाके हैं उनके हम जो भीड़ भाड़ वाले क्षेत्र हैं।
অন্য রাজ্যেও অন্য রাজ্যেও যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে সে কথাই বলছিলেন পুলিশ আধিকারিক। বিশেষ করে দিল্লির বিস্ফোরণের পরে মুম্বাই, কলকাতা, গুজরাট সব জায়গায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বিমানবন্দর, স্টেশন, মেট্রো, বিভিন্ন জায়গায় বাজার, এই সমস্ত জায়গায় বিস্ফোরণ, এই সমস্ত জায়গায় নজরদারি বাড়ানো হয়েছে দিল্লির বিস্ফোরণের জেরে। এই বিস্ফোরণে, দিল্লিতে বিস্ফোরণে এখনো পর্যন্ত নিহত দশ, আহত তিরিশ। আহত তিরিশের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। মৈত্রেয়ী, যা জানা যাচ্ছে যে সিগন্যালে দাঁড়িয়েছিল এই গাড়িটি, যে গাড়িতে বিস্ফোরণ হয়েছে, তিনটে বিস্ফোরণ বলা হচ্ছে পরপর। এই পরপর বিস্ফোরণ কোথায় কোথায় কি জানা যাচ্ছে?
দেখো, প্রত্যেকটি বিস্ফোরণে কিন্তু এই লালকেল্লার সামনেই হয়েছে, অর্থাৎ চাঁদনি চকের মেট্রো গেট এক নম্বরের সামনে প্রথমে একটি গাড়িতে বিস্ফোরণ হয় এবং তারপর একে একে আরো দুটি বিস্ফোরণের শব্দ সাধারণ মানুষ যারা প্রত্যক্ষদর্শীরা রয়েছেন তারা শুনতে পান এবং তারা যেটা বলছেন যে তারপরে কিন্তু একে একে গোটা এলাকায় যে গাড়ি ছিল একের পর এক অন্ততপক্ষে দশটি গাড়িতে আগুন লেগে যায় এবং পরপর পরপর গাড়িগুলিতে আগুন ধরে যায় এবং বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল সেই সব রাস্তায় প্রচুর ই রিক্সা চলছিল যাতে অবশ্যই যাত্রী বোঝাই ছিল, ফলে সেই যাত্রীরাও কিন্তু এই বিস্ফোরণের অভিঘাতে তারা একে একেবারে ছিন্ন ভিন্ন হয়ে তারা একে বিভিন্ন দিকে তারা তারা ছড়িয়ে ছিটিয়ে যান এবং তাদের শরীর তারা একেবারে গুরুতর আহত হয়ে যান। সেই অবস্থা থেকে হুড়োহুড়ি পড়ে যায় এবং পুলিশ দমকলে খবর দেওয়া হয়। তারপরে বিস্ফোরণের অভিঘাত কিছুটা কমার পর যখন কিছুটা স্বাভাবিক হয় তখন সাধারণ মানুষই কিন্তু সবার প্রথম, অর্থাৎ ফার্স্ট রেসপন্ডার কিন্তু সাধারণ মানুষরাই ছিলেন এলাকার, তারাই এসে কিন্তু উদ্ধার করতে শুরু করেন এবং তাদের সঙ্গে কথা বলে আমরা যেটুকু জানতে পারছি যে এই জায়গার পরিস্থিতি যা ছিল, তারা যে অবস্থায় উদ্ধার করেছেন এবং যে সমস্ত ছবি আমাদের সামনে উঠে আসছে, দীর্ঘ রাস্তা পর্যন্ত গাড়ি একেবারে
একদম
সমস্ত ছবি আমাদের সামনে উঠে আসছে। দীর্ঘ রাস্তা পর্যন্ত গাড়ি একেবারে চুরচুর হয়ে রয়েছে গাড়ি, এবং তার ফলে সেখান থেকে কিন্তু অভিঘাত বোঝা যাবে। আমরা যতটা দূরে রয়েছি সেখান থেকে অন্ততপক্ষে যেখানে আমাদেরকে আটকে দেওয়া হয়েছিল যে জায়গাটা বিস্ফোরণ স্থল থেকে কিন্তু অনেকটা দূরে, সেই জায়গা পর্যন্ত গাড়ির বনেট উড়ে এসেছে। ফলে তুমি বুঝতেই পারছো যে বিস্ফোরণের ব্যাপকতা কতটা ছিল। আইটিও পর্যন্ত দূরে দূরত্ব পর্যন্ত মানুষ।
কম্পন অনুভব হয়েছিল এবং তারপরেই তাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যায় যে দিল্লিতে বিস্ফোরণ হয়েছে এবং এই বিস্ফোরণ যে কোনো নাশকতার বিস্ফোরণ তেমনটাই কিন্তু এর অভিঘাত দেখে মনে করা হচ্ছে। তার কারণ আমরা সাধারণ মানুষদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করছিলাম, প্রত্যক্ষদর্শীরা যারা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করছিলাম যে কোথাও কি এটা মনে হচ্ছে যে সিলিন্ডার ব্লাস্ট, তার কারণ প্রাথমিকভাবে পুলিশের তরফ থেকে এটাও বলা হচ্ছিল যে কোনো সিলিন্ডার ব্লাস্টের জন্য এই বিস্ফোরণ কিনা সেই বিষয়টি তারা খতিয়ে দেখছেন।
বিস্ফোরণ কিন্তু সিলিন্ডার ব্লাস্টের জেরে এত বড় বিস্ফোরণ এবং তার অভিঘাত এতটা কি করে হতে পারে, সেই প্রশ্নটা কিন্তু বারবার করে উঠছে এবং সাধারণ মানুষরা তারাও।
একেবারেই। তারপরে জানা গেল আইডি বিস্ফোরণ, দিল্লির বুকে আইডি বিস্ফোরণ, গাড়ি বোমা বিস্ফোরণে কাঁপল দিল্লি এবং রেড সিগন্যালে দাঁড়িয়েছিল, রেড লাইট সিগন্যালে দাঁড়িয়েছিল এই গাড়িটি স্লো হয়ে যায় এবং তারপরেই ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে লালকেল্লা red fort এরিয়া। আত্মঘাতী জঙ্গি হামলা বলে এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। সিগন্যালে দাঁড়িয়ে থাকা গাড়িতে বিস্ফোরণের পর অন্তত দশটি গাড়িতে ভয়াবহভাবে আগুন লেগে যায় আর ছিন্ন ভিন্ন দেহ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে সেই ছিন্ন ভিন্ন দেহ তারা তুলেছেন, উদ্ধার করেছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিরিশ জন আহত, যাদের মধ্যে আশঙ্কাজনক বেশ কয়েকজন। হরিয়ানার গাড়িতে বিস্ফোরণ। এই কিছুক্ষণ আগে এক প্রত্যক্ষদর্শী বলছিলেন যে এইচ আর লেখা হরিয়ানার গাড়িতে বিস্ফোরণ বলে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে জানা যাচ্ছে। দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, এই ভয়াবহ বিস্ফোরণে এখনো পর্যন্ত দশ জনের মৃত্যু হয়েছে, আরো মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। আজ সন্ধে ছটা বেজে বাহান্ন মিনিটে বিস্ফোরণ হয় এবং বিস্ফোরণে এক কিলোমিটারের বেশি অঞ্চল কেঁপে ওঠে।
अलर्ट मोड पर है और ये आतंक के विरुद्ध एक सुरक्षा की दृष्टि से एक हमारा अपग्रेडेशन है, जिसमें हम सभी अलर्ट मोड पर हैं और सुरक्षा के दृष्टिगत पूरा हमारा पुख्ता इंतजाम है। और
एजेंसी इसमें आ रही हैं अभी बी डी एस और तमाम तरीके की।
यहाँ पर एंटी सबोटेज टीम है हमारी लगी हुई है चेकिंग के लिए। इसके अलावा बी डी डी एस टीम्स हैं हमारी जगह जगह पर लगी हुई हैं और पूरी तरह से आतंकवाद के विरुद्ध हमारा जो सुरक्षा का पूरा पुख्ता जो इंतजाम है उसके तहत इस अलर्ट को जारी किया गया है और सभी हमारी पुलिस की टीमें हैं जगह जगह पर चेकिंग के लिए तैनात हैं।
এগুলো বিভিন্ন রাজ্য থেকে পুলিশ আধিকারিকদের বক্তব্য আসছে, কারণ এই মুহূর্তে তার একদম রেড অ্যালার্ট জারি করা হয়েছে, হাই অ্যালার্ট জারি করা হয়েছে। দিল্লির বিস্ফোরণের পরেই গুজরাট, মুম্বাই, উত্তরপ্রদেশ, কলকাতা সমস্ত জায়গায়, এবং সেখানে এখন নাকা তল্লাশি চলছে বিভিন্ন জায়গায়, বিমানবন্দর, স্টেশন, মেট্রো স্টেশন, বাজার।